তো আপনি সিয়ামও পালন করেন আর আপনার স্ত্রী বাজারে সবজিওয়ালার কাছে সবজিও কিনে। এখন এবার আপনি বলুন, সিয়াম পালন করে তাকওয়া বাড়লো না কমলো? কথা বোঝাতে পারলাম না? আল্লাহ বলছেন সিয়াম পালন করলে ইমান বাড়ে, তাকওয়া বাড়ে। আপনি সিয়ামও পালন করেন, আবার আপনার স্ত্রী ওই কৃষ্ণনগর বাজারে গিয়ে বাজারও করে, জামা কাপড়, পাঞ্জাবি, পায়জামা, শাড়ি, ব্লাউজ সব কিনে। বলেন এবার আপনার ইমান বাড়লো না কমলো? কথা বুঝতে পারেননি? ইমান বাড়লো না কমলো? কমেছে। আল্লাহ বললেন সিয়াম পালন করলে তাকওয়া বাড়ে, তার মানে আপনি আল্লাহকে খুশি করার জন্য সিয়াম পালন করেননি, তাই তো আপনার স্ত্রী বাজারে ঘুরতে পারে। আপনি কাপুরুষ, তাই আপনার স্ত্রী বাজারে এখন পর্যন্ত সবজিওয়ালার কাছে সবজি কিনছে। আপনি কাপুরুষ, তাই আপনার স্ত্রী ওই কাপড়ওয়ালার কাছে রুমাল কিনতে গেছে, কাপড় সায়া ব্লাউজ কিনতে গেছে। আপনি কাপুরুষ তাই। আপনি যদি বীর পুরুষ হতেন, আপনার স্ত্রী কখনো বাজারে যেতে পারতো না। মহান আল্লাহ তাআলা বলেন, "ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।" হে পৃথিবীর নারীগণ, বাড়িতেই থাকো, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হয়ো না। বাড়িতেই থাকো, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হয়ো না। বাড়িতে থাকতে হবে মহিলাদেরকে, মহিলারা জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বেরোতে পারবে না। বলেন, আপনার স্ত্রী এখন জরুরি কি কাজ আছে বাইরে কৃষ্ণনগর বাজারে? আপনার স্ত্রী বাজারে কি জরুরি কাজ আছে? আপনার স্ত্রী এখনো সবজি বাজারে সবজি করে, আপনার স্ত্রী এখনো জামা কাপড় কেনে, আপনার স্ত্রী এখনো আপনার জন্য পাঞ্জাবি, পায়জামা, লুঙ্গি কিনে আনে, আপনার স্ত্রী এখনো তার জন্য সায়া ব্লাউজ কাপড় কিনে নিয়ে আসে। আপনি কি কাপুরুষ? আপনি কি মারা গেছেন? আপনি কি কাপুরুষ? আপনি কি মারা গেছেন? স্ত্রী কেন বাজারে? মহিলা কেন বাজারে? নারী কেন বাজারে? মহিলা মানুষ বাজার যেতে পারে না। আল্লাহ বলছেন, আমি নারীকে সৃষ্টি করলাম তার স্বামীর জন্যে। আল্লাহ বলছেন, আমি নারীকে সৃষ্টি করলাম শুধু তার স্বামীর জন্যে, শুধু তার স্বামীকে শান্তি, তৃপ্তি, মজা দিবে, এটাই তার কাজ, আর কোনো তার কাজ নেই। আব্দুল করিম ভাই, ছেলে মেয়ে, জি এটাও ছেলে মেয়েকে স্মৃতি পরিপাটি করে দিবে, ছেলে মেয়ের কাপড় কাচ কেচে দিবে, ছেলে মেয়েকে দেখাশোনা করবে, ছেলে মেয়েকে আয়ত্তে রাখবে, কন্ট্রোল নিয়ন্ত্রণ করে রাখবে, এটাই তার বাড়ির কাজ। তাছাড়া তার অন্য কোনো কাজ নেই। ও বাইরে সবজি কিনতে যাবে না, ও বাইরে থালা বাসন মাজতে যাবে না, ও বাইরে জামা কাপড় কাচতে যাবে না, ও বাইরে জামা কাপড় ক্রয় করতে যাবে না। আপনি কাপুরুষের বাচ্চা, কাপুরুষ, তাই আপনার স্ত্রী এখন পর্যন্ত বাজারে ঘুরে ঘুরে করে, আপনার ইমান কই বাড়লো? আল্লাহ বললেন, তাকওয়া বাড়লে সলাত, সিয়াম পালন করলে তাকওয়া বাড়ে, সিয়াম পালন করলে ইমান বাড়ে। আপনার ইমান তো মাটির তলে চলে গেছে, আপনার ইমান এখন পর্যন্ত কাজ করে না। কই সিয়াম পালন করে আজকে 15 দিন থেকে আজ পর্যন্ত মহিলাকে বাড়ির ভিতরে রাখতে পেরেছেন? কথা বুঝতে পারেন? কথা বোঝা যায় না মনে হয়, কথা বোঝা যাচ্ছে না? 15 দিন থেকে সিয়াম পালন করছেন, আপনার স্ত্রীকে এখন পর্যন্ত সবজিওয়ালার কাছ থেকে যাওয়া বিরত রাখতে পেরেছেন? কই রাখতে পারলেন? আপনার স্ত্রী সবজিওয়ালার কাছে যাচ্ছে, এমন ভাবে মনে হচ্ছে বাপের কাছে যাচ্ছে। মাথাতে নেই কাপড়, নেই বুকে কাপড়, নেই পেটে কাপড়, বাপের সামনে এভাবে থাকা যায়, তবু আল্লাহ নবী পর্দা, তবুও পর্দা করতে হয়, তবু বাপের জন্য পর্দা, লজ্জাতে পর্দা করা লাগে। যদি না করেন কোনো বিষয় নেই, কোনো ব্যাপার নয়, তবুও পর্দা করাটাই ভালো। আর আপনার স্ত্রী পর পুরুষের কাছে বেহায়া নির্লজ্জ হয়ে চলে যায়, তবু আপনার খারাপ লাগে না? আপনার স্ত্রী তো খারাপ লাগেই না।